সোশ্যাল মিডিয়ায় যারা তাদের নিখুঁত দাম্পত্য জীবনের সুপার হিট স্টোরি শোনা মনে রাখবেন ওটা বেশিরভাগই সিনেমা ট্রেইলার বাস্তবে দুটো মানুষ পাশাপাশি থাকলে একটু আত্ম স্ক্র্যাচ তো লাগবেই তাই না যদি দেখেন কোনো কাপল সারা বছর শুধু মধুমাসে ভাসে তাহলে বুঝবেন ওরা হয় মিথ্যে বলছে আর নয় ওরা রুবল কারণ আমরা মানুষ আমাদের হৃদয়ে ঢেউ তো উঠবেই ভালোবাসা যেমন থাকবে ঠোকাঠোকিও থাকবে সম্পর্ক মানে নুন মরিচ মেশানো ঝালমুড়ি বেশি মিষ্টি হলে সম্পর্কে অরুচি ধরে যাবে যে তাই যদি দেখেন আপনার সঙ্গীর সঙ্গে আপনার একটু আত্র ঝামেলা হচ্ছে তাহলে বুঝবেন সবকিছু আছে আসল হলো দিন শেষে দুজনে একসাথে বসতে পারা ভুলগুলোকে মেনে নেওয়া আর ভবিষ্যতের দিকে তাকানো মায়া আর সহ্যের বাঁধনেই তো একটি সংসার টিকে থাকে বাইরের চকচকে জীবনে ভুলবেন না হোগুলো সবই ক্যামেরার কারসাজি তাই নিজের সঙ্গীকে নিয়ে যেমন আছেন তেমনই থাকুন একটু ভালোবাসুন একটু শাসন করুন আর হ্যাঁ সোশ্যাল মিডিয়ার পারফেক্ট কাপলদের দেখে দীর্ঘশ্বাস ফেলবেন না যেন ওগুলো সবই সিনেমার স্ক্রিপ্ট আমাদের জীবনটা নাটকের চেয়েও নাটকীয় এ জীবনে সুখ যেমন আছে দুঃখও তেমনি থাকবে মনে রাখবেন খাঁটি সোনা আগুনে পুড়ে আরও বেশি উজ্জ্বল হয় তাই দাম্পত্য জীবনের ছোটখাটো ঝামেলাগুলোকে সেই সম্পর্কের উত্তাপ হিসেবে নেই তবে একটু খেয়াল রাখবেন সেই উত্তাপ আবার যেন আগুনের রূপ নিয়ে সম্পর্ককে পুড়িয়ে ছাই না করে দেয় তাহলেই হবে